এখানে আমরা বিভিন্ন শেপ ব্যবহার করে একটা ব্যাঙ আঁকবো। প্রথমে আমরা একটা লাভ শেপ এঁকে নিলাম বা হার্ট শেপ এঁকে নিলাম। এখন আমরা একটা সার্কেল আঁকলাম, সার্কেলের উপরের দিকে দুইটা সার্কেল আঁকলাম, চোখ হয়ে গেল। এখন আমরা হার্ট শেপের নিচের দিকে দুই এঁকে নিলাম, দুই পাশে দুটো দুই এঁকে নিলাম। এখন আমরা হাত এঁকে ফেলছি। এখন পা বের করছি। এখন বোঝা যাচ্ছে মোটামুটি একটা ব্যাঙ বোঝা যাচ্ছে। এখন ব্যাঙের চোখ আঁকবো, মুখ এঁকে নিচ্ছি আমরা। এখন যতটুকু ভ্যালু অ্যাড করা যায় আমরা করব। তো একটা শেপে চলে এসেছে, এখন ব্যাঙ হয়ে গেছে, দেখতে পাচ্ছি একটা ব্যাঙ হয়ে গেছে। তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজে একটা ব্যাঙ এঁকে নিতে পারি।